এ ভাই, এটা আপনি কি শুরু করছেন এখানে?
এই ভাই আপনি বিষয়টা দেখুন, নতুন গ্যাস আবিষ্কার করছি। বাংলাদেশও গ্যাসের যে অভাব, দাম বাড়ছে, এই যেটা লাগে আমি গ্যাস আবিষ্কার করছি।
আরে এলে কইতে আইছে।
করতে আচ্ছা আইসে বিষয়টা দেখো, এই যে ময়মুরব্বি এলাকার ময়মুরব্বি সবাই আইসে বিষয়টা দেখতো।
আচ্ছা আচ্ছা,
এ সাথে আবার দেখা যাচ্ছে ডিম, ডিমটা কি করবেন?
এই যে আমি এই যে এটা ডিমটা বাজে একবারে দেখায় দেন।
আরে বাজি
এই যে দেখছেন বুতুলা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা দুই ভাই বুদ্ধি তৈরি রাখছি বুঝছেন।
একটা পেট্রোল আর একটা পানি আছে। দুই ভাইয়ে বুদ্ধিরা সাইনার এনতে সাইনার এনতে বুদ্ধিটা আনা হয়েছে, সাইনার এনতে। এই যে তুই লড়াটা বহাই যে দেখুন যে বিষয়টা, আগুনটা কেমনে জ্বলাই
আচ্ছা হ্যাঁ বাই বাই, দেও দেও, জলা দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতাছি।
হ্যাঁ এই যে গরম ভাই, গরম কৌটু মানে পাঁচ দশ মিনিট সময় লাগবে মনে হয়। ধরো সুন্দর সুন্দর
দেখছেন, কেমনে আগুন জ্বলতাছে।
হ্যাঁ দেখতাছি দেখতাছি দেখতাছি।
কেন দাদা আমার দাদা।
আসলে কি ডিমটা বাজন যা কিনা এটা আমরা দেখতাছি।
আরে ভাই না গেলে দেহ না, না গেলে দেহ গেলে গেলে দেহ ধরে রাখো।
ডিমটা বাজে দেখায় দেন
গরম হইলো লাঙ্গ লাঙ্গ দিস.
এ ভাই, এ দেখা যাচ্ছে তো আগুন ঠিক মতো জ্বলতাছে।
আরে ভাই তো আগুন কি বেজালতাছে দেখছেন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, জ্বলতাছে জ্বলতাছে। আসলে ডিমটা কি দেওয়ান, ডিমটা দেওয়ান।
আরে ডিম বাজ মু ভাগ হলে গরম হইলে তো গরম ছাড়া কি ডিম বাজ হয়ে যাইব?
আরে ভাই, এত সময় লাগে?
ভাই, হুদাই বুদ্ধিটা বাইর হচ্ছি না ভাই, এটাতে রাইন একবারে দেখায় দেন।
বুঝে আরে উতলাইতেছে দিতাম টাকার আটু আটু হইলো।
এ ভাই, এত সময় লাগে? চালু করেন, আমরা আমাদের হাতে
আরে ভাই
এ ভাই তেলটা গরম হইলে একটু সময় লাগবো ভাই, করতে আইসন বিষয়টা
সময় নাই গিয়া।
হ্যাঁ উদে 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 গরম হইছে গরম হইছে মনে।
দেখুন, বিষয়টা বুঝলুন
এই যে দেখছেন দেখছেন দেখেন হাসানা কি মিশা তো হইতাছে।
এ দাদা, আসলে হাসা আসলে
আমরা দুই ভাই কি তিন চার দিন তো সময় লাগছে হুদাই বুদ্ধিটা বাড়ছি।
ভাই, এটা আপনারা কিভাবে তৈরি করছেন?
ভাই। একটা পেট্রোল
হ্যাঁ দেখেন,
তুই হুদাস নেই, আমি বিষয়টা কই বালা বালা মতো।
হ্যাঁ বিষয় বিষয়টা ভাই তুমি তুমি কও।
জি ভাই, আপনি বলেন বলেন, কারণ
হ্যাঁ এই বিষয়টা মনে হয় না যে আমরা যে এলাকার লোক যারা আছে নাকি, যারা গ্যাস ট্যাস কিনতারে না নাকি, তারা লাগে বুদ্ধিটা। এই যে দেখতেছেন কত সুন্দর হয়ে ডিমটা বাজারি দেখতেছেন, কোনো গ্যাসের প্রয়োজন নাই। এই যে হাফ লিটার পেট্রোল আছে না, আর কিছু পানি আছে।
আর গ্যাসের দর বাড়ছে জানো না সবাই, বাংলাদেশে গ্যাসের দর বাড়ছে।
হ্যাঁ এটাতে আমি ডিমটা বাজে একবার আপনারা দেখাতে দেয়। আমার যে এলাকার ময়ূর আমরা আপনারা কিরকম দেখতেছেন বিষয়টা?
আরে ভালো ভালো, সুন্দর সুন্দর।
খুব ভালো না? হ্যাঁ বেড়া নে একজনে এক দূরাত আইসে বিষয়টা দেখতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সব সিটটা করবো
হ্যাঁ দেখছেন তো বিষয়টা আপনি?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতাছি দেখতাছি, আমরা আছি, অনেকেই আছি।
হ্যাঁ কি সুন্দর করে হইতেছে।
দ্রুত করেন, আমরা চলে যাব, দ্রুত করেন।
হ্যাঁ খুব এইটা আপনার আপনাতে যে গ্যাস দেওয়া যদি রান্না করুন যায়, এটার চেয়ে খুব তাড়াতাড়ি এটা রান্না হইব এই বিষয়টা দেয়া।
উল্টা দেন উল্টা দেন, চালায় হয়ে যাইবো। কাটা দেন, কাম দাও, কাম আছে।
হ্যাঁ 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 এটা আপনার হয় যে ইন্দা যে ফু দিতেছে, ফু না দিয়ে আমরা ইন্দা ফাঁকারও ব্যবস্থা করতে পারি, বুঝছেন বিষয়টা?
আরে কি সুন্দর আবিষ্কার বার করছেন আপনারা।
ফাঁকারও ব্যবস্থা করতে পারি।
দুই ভাই তিন চার দিন লাগছে হুদাই সময়টা লাগছে বুদ্ধিটা বাড়তে।
এটাই তো কইতেছি, এটা লাগি তো দেখতাম আইছি।
যাতে আমরাও করতারি।
আন্না খালি দেউন, আন্না খালি দেউন। দেখতাছি দেখতাছি।
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে চ্যালেঞ্জ করছি যে এটাতে রাইন একবার দেখাই দেম সবাই রে। বেটা নে আইসে অনেক দূরাতে দেখতো বিষয়টা যে
আচ্ছা ভাই, এটা কিভাবে তৈরি করছেন একটু আমরা বলেন তো।
আমরা অনেক দূর আইছি।
আমি তৈরি করছি যে হাফ লিটার পেট্রোল আর এই যে এনো আছে পানি, এই যে এনটা যদি ফুটা দেয় তো এনটা বাতাসটাকে জলীয় বাষ্প জলীয় বাষ্প হয়ে এই যে পানিতে আসে।
হুম।
তারপর আবার এর থেকে যে এই যে এই যে চুলাটা দেখতেছেন, এনো যে এনো আবার আগুন ধরাই দিলে এই যে কি সুন্দর হয়ে জ্বলতেছে, বুঝছেন বিষয়টা? এই যে এই যে এই যে দেখছেন রান্না হয়ে গেছে। এই যে একটা ডিম।
ভাই কি সুন্দর ডিম।